আমার কিছু ভিডিও দেখে আপনারা অনেকে রিকোয়েস্ট করেছেন আমার এই হেলমেটটার একটা রিভিউ দেওয়ার জন্য। চলেন দেখে আসি হেলমেটটা কেমন। হেলমেটটা ব্ল্যাক কালারের এই হেলমেটটা, এটা মূলত কমিউটার পারপাস ইউজ করার জন্য একটা হেলমেট। কোত্থেকে কিনেছি, কত দাম সেটা অবশ্যই বলবো, সে ভিডিও শেষে আপনারা পাবেন। তার আগে একটু বলি, কমিউটিং পারপাস ইউজ করার জন্য এই হেলমেটগুলোতে সাধারণত রিফ্লেক্টর থাকে অথবা বিল্ট ইন লাইট দেয়া থাকে। তো আমার এই হেলমেটটায় দেয়া আছে বিল্ট ইন লাইট। আমি যদি দেখাই, লাইট জ্বলছে, দেখেন মোটামুটি চারপাশ ধরে লাইট জ্বলছে। এটা বিভিন্ন কালার চেঞ্জ হয়, বিভিন্ন রঙের, লাল, নীল, সবুজ, বিভিন্ন রঙের রং আছে এতে। সঙ্গে এই হেলমেটের সঙ্গে একটা ইন্ডিকেটর সুইচ আছে। এই সুইচটা যদি আমি একটু দেখাই, সুইচটা লেফট টার্ন, রাইট টার্ন এবং স্টপ, এই বাটনগুলোতে আমি যদি পুশ করি, যেমন এই লেফট টার্ন বাটনে, তাহলে দেখুন লেফট টার্ন সিগন্যাল দেখাচ্ছে। অর্থাৎ রাতের বেলা যখন আমি সাইকেল চালাচ্ছি, আমাকে লেফট টার্ন নিতে হলে হাত দিয়ে দেখালে অন্ধকারে হয়তো বা দেখা যাবে না, কিন্তু আমি হেলমেটটা যখন ব্যবহার করছি, এই সুইচটা টিপছি, তখন লেফট টার্ন দেখাচ্ছে। একই সঙ্গে রাইট টার্ন ইন্ডিকেট করছে। স্টপ অথবা স্লো যদি আমি দেখাতে চাই, সেটা শো করছে। তো মূলত এই ভিজিবিলিটির জন্যই এই হেলমেটটা আমার নেওয়া। আর আরেকটা বিষয় হচ্ছে এই হেলমেটটার ভেন্টিলেশন। দেখতেই পাচ্ছেন প্রপার ভেন্টিলেশনের ব্যবস্থা এতে আছে। এই হেলমেটটা প্রচণ্ড গরমে আমাদের সুইটিং হয়, মাথা ঘেমে যায় প্রচণ্ড, সেক্ষেত্রে এই ভেন্টিলেশনের কথাটা মাথায় রাখা। তো এবার আসি এই হেলমেটটা আপনি পাবেন কোথায়। আমি কিনেছিলাম বাইক শপ বিডি থেকে। বাইক শপ বিডি হচ্ছে ঢাকায় তেজতুরি বাজারে তাদের শপ আছে। ডেইলি স্টার ভবন যদি আপনারা চেনেন, ডেইলি স্টার ভবনের ঠিক উল্টো দিকের রাস্তায় বাইক শপ বিডির দোকান। আমি সেখান থেকে কিনেছিলাম বছরখানেক আগে। এই হেলমেটটার দাম তখন নিয়েছিল 2500 টাকা। এই হেলমেটটার সবচেয়ে ভালো গুণ হচ্ছে, আমি বলবো এটা লাইট ওয়েট। আর একটা সমস্যার কথা বলি, বৃষ্টির পানি পড়লে অথবা পানি যদি পড়ে হেলমেটটায়, তাহলে এটা লাইটটা কাজ নাও করতে পারে। আমি অবশ্য পরীক্ষা করে দেখিনি, বিক্রেতা অন্তত তেমনটাই বলেছেন, সেজন্য আমি বৃষ্টির দিনে পারতপক্ষে এই হেলমেটটা ব্যবহার করি না। হেলমেট কেনার আগে অবশ্যই আপনাকে মাথার সাইজের সঙ্গে মিলিয়ে হেলমেটের সাইজটা দেখে নিতে হবে। মাউন্টেন বাইকের জন্য এক রকমের হেলমেট, রোড বাইকের জন্য এক রকমের হেলমেট, আবার কমিউটার বাইকের জন্য অন্য এক রকমের হেলমেট। হেলমেট সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে কমেন্টে জানিয়ে যান। একটি ভালো হেলমেট পরুন, নিজেকে সুরক্ষিত রাখুন। Happy cycling.